প্রয়োজন হয় তারপরও শিক্ষকদের পাশে দাঁড়িয়ে থাকবে, রাজনীতি করবে না প্রয়োজনে। আমরা বলতে চাই, এখানে শিক্ষকদেরকে নিয়ে যারা রাজনীতি করতে চায়, আমরা শিক্ষকদের সাথে নিয়ে তাদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। কোন নির্বাচিত সরকারের আশ্বাস আমরা শুনতে চাই না। আমাদের এই দাবি এই সরকারের সবাই মানতে হবে ইনশাআল্লাহ। এমপিভুক্ত শিক্ষকদেরকে যেভাবে সাথে নিয়ে শহীদ মিনারে লক্ষ লক্ষ শিক্ষকদের দাবি যেভাবে আমরা আদায় করেছি, আমরা সকল শিক্ষক সমাজের ক্ষেত্রে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই এমপিভুক্ত শিক্ষকদের পাশে এসে দাঁড়ান, ইবতেদায়ী শিক্ষকদের পাশে এসে আপনারা দাঁড়ান। এমপিভুক্ত শিক্ষক, প্রাইমারি শিক্ষক, বিশ্ববিদ্যালয় শিক্ষক, প্রত্যেক শ্রেণীর শিক্ষকদেরকে আমরা বলছি, আমার শিক্ষকরা আজকে মার খেয়েছে, তাদের পাশে দাঁড়ানো আমাদের ন্যায্য অধিকার। আমরা তাদের পাশে দাঁড়িয়ে এই সরকারকে বলতে চাই, আগামীকালকে বৃহস্পতিবার, আগামীকালকে সূর্য ডোবার আগে এই শিক্ষকদের সিদ্ধান্তের বিষয়ে প্রজ্ঞাপন দিতে হবে। কথা পরিষ্কার, আমরা আবার আসবো। যদি আপনারা প্রজ্ঞাপন দিতে দেরি করেন, আমরা আবার আসবো, আপনাদের নিয়ে রাজপথে আন্দোলনের দুর্গ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আগামীকালকে সূর্য ডোবার আগে এই শিক্ষকদের সাথে আলোচনার ভিত্তিতে শিক্ষা মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয় কোথায় কোথায় ফাইল চালাচালি করতে হবে এটা আপনাদের ব্যাপার, ওইটা আমরা শুনতে চাই না। কিসের কুয়ারি আসে আপনারা বোঝেন, ওই কুয়ারি আমরা বুঝতে চাই না। আমরা বুঝতে চাই এই শিক্ষকদের ন্যায্য অধিকারের যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের বিষয়ে প্রজ্ঞাপন লাগবে।